নতুন একটা মিরর কাজের ড্রেস, এটা সম্পূর্ণ কটনের ভিতরে স্টোন করা আছে, হাতায়।
800 টাকা, অনলি 800 টাকা।
অনলি 800 টাকা।
জি
বডি সাইজ কত আছে? দেখেন গলা থেকে প্যানেল পর্যন্ত একদম পেটানো সিকোয়েন্সের কাজ দেখতেই পাচ্ছেন, কালারগুলো কিন্তু সবগুলোই দারুণ।
এই
আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ট্রেন্ডি ফ্যাশন থেকে একদম নতুন কিছু অনলাইন ভাইরাল থ্রি পিস নিয়ে। এগুলো কিন্তু সম্পূর্ণ পার্টি ড্রেস থাকবে, 150 টাকা থেকে স্টার্ট হবে, তাই না?
জি আপু, 150 টাকা থেকে ড্রেস থাকবে, ওয়ান পিস,
আচ্ছা, তো শুরুতে দেখাবো একদম নতুন একটা মিরর কাজের ড্রেস, এটা সম্পূর্ণ কটনের ভিতরে স্টোন করা আছে, হাতায় কিন্তু কাজ করা আছে, পিওর কটন।
সম্পূর্ণ কিন্তু ডিজিটাল প্রিন্ট আপু, একদম পিওর কটনের উপরে থাকবে, সাথে থাকবে ওড়না, টু পিস কালেকশন।
আচ্ছা, এই হচ্ছে ওড়নাটা, এটা টু পিস।
ওড়নাগুলো থাকবে হচ্ছে একদম 6 হাতের ওড়না,
ওয়াও, মানে ওড়নাটা দেখেন একদম 2.5 হাত বহর 5 হাত লেন্থের ওড়না।
5 হাত লং। হ্যাঁ, এগুলোর প্রাইস থাকবে অনলি আপু 800 টাকা, অনলি 800 টাকা।
প্রাইস কত এটার? অনলি 800 টাকা।
জি, বডি 38 থেকে 44, কালার দুইটা,
বডি সাইজ কত আছে? আচ্ছা, 38 থেকে 44। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন কালারগুলো কিন্তু খুবই সুন্দর, 46 পর্যন্ত দিতে পারবেন।
46 পর্যন্ত দেওয়া যাবে আপু। হ্যাঁ, এই হচ্ছে এটার ওড়না,
ওকে, এ হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকবে অনলি 800 টাকা, খুচরা মূল্য, হোলসেল নিলে আরও কমবে।
অনলি 800 টাকা করে, আরো কমে যাবে। হ্যাঁ, এটা দুইটা কালারই।
আচ্ছা,
এবার দেখে আরেকটা ডিজাইন নিউ।
ওয়াও ভিউয়ার্স, এটা দেখেন একদমই নতুন একটা কালেকশন। কাজের প্যাটার্নটা দেখেন, গলা থেকে প্যানেল পর্যন্ত একদম পেটানো সিকোয়েন্সের কাজ, হাতায় কিন্তু কাজ।
হ্যাঁ,
এটা সম্পূর্ণ কটনের একটা ড্রেস, নিচে কিন্তু হচ্ছে রিবন করা আছে। এটা হচ্ছে প্যান্টটা।
প্যান্টটা থাকবে কটনের, 100% কটন আপু, কোনো মিক্স নাই।
আচ্ছা, ওয়াও, এটা দেখেন, এই হচ্ছে ওড়নাটা, মানে এটা জাস্ট যে দেখবে সে নিয়ে নেবে, এটা একদম প্রিমিয়াম কোয়ালিটি।
এই হচ্ছে এটার ওড়না, ওড়নাটা থাকবে কন্ট্রাস্ট। হ্যাঁ, প্রাইস থাকবে একদম রিজনেবল, মাত্র 1300 টাকা আপু, অনলি 1300 টাকা।
প্রাইস কত? অনলি 1300 টাকা।
জি
আচ্ছা, এটা বডি সাইজ কত দিতে পারবেন?
সরি আপু, 1300, 1400 টাকা এটা, অনলি 1400 টাকা এটা।
1400 টাকা।
এটা সাইজ আছে 38 থেকে 46।
আচ্ছা, বডি সাইজ। আচ্ছা, কালার কয়টা আসছে?
এটা কালার হচ্ছে দুইটা।
দুইটা কালার। এটা হচ্ছে মেরুন কালার, ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন কালারগুলো কিন্তু সবগুলোই দারুণ।
এই হ্যাঁ, এর সাথে প্যান্ট থাকবে ম্যাচিং করা, আর এটার সাথে ওড়না কন্ট্রাস্টে থাকবে।
এটা হচ্ছে প্যান্টটা ম্যাচিং করা,
এই প্রাইস থাকবে একদম রিজনেবল প্রাইস, এগুলো কিন্তু শোরুমে কিনতে গেলে মিনিমাম 2000 টাকা লাগবে, অনলি পাচ্ছে 1400 টাকা করে।
এই হচ্ছে ওড়নাটা। ওকে, 1400 টাকা করে।
হ্যাঁ, তো এবার আরেকটা কালেকশন দেখাবো,
ওকে, এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে আর একটা ডিজাইন, সম্পূর্ণ দেখেন সিকোয়েন্স প্লাস হচ্ছে আমরা এই কাজ করা, আর এটা কিন্তু সেলফ ওয়ার্ক করা আছে, পুরো প্যানেলে কাজ করা।
এটা নিউ সেলফ কাটনের সেলফ এমব্রয়ডারি কাজ করা আছে।
এটা একদম ট্রেন্ডি একটা ডিজাইন কিন্তু।
হ্যাঁ, এই হচ্ছে, এগুলো হচ্ছে ঈদুল আজহার জন্য নিউ কালেকশন,
এটা হচ্ছে প্যান্টটা। আচ্ছা, এটা দেখেন প্যান্টটা হবে বাটার সিল্কের ভিতরে, আর এটার ওড়নাটা জাস্ট দেখার মতো, পুরো ওড়নাটা কিন্তু কটনের কাজ করা হবে।
অল ওভার ওড়না এমব্রয়ডারি কাজ করা। হ্যাঁ, অনলি প্রাইস থাকবে হচ্ছে আপু মাত্র 1350।
প্রাইস কত? অনলি 1350।
হ্যাঁ, সাইজ আছে 38 থেকে 44, 46।
আচ্ছা, কালার একটাই আসছে।
হ্যাঁ, একটাই কালার আর সাইজ হচ্ছে তিনটা। কোয়ালিটি ফুল ড্রেস নিতে হলে ট্রেন্ডি ফ্যাশন আসতে হবে।
আচ্ছা, এগুলো কিন্তু রিটেল প্রাইস, হোলসেলের জন্য যোগাযোগ করতে হবে। এটা দেখেন একদম মানে ব্র্যান্ড কোয়ালিটির একটা ড্রেস দেখাবো, পুরো হাতাটায় কাজ করা, আর পুরো প্যানেলে কিন্তু সেম প্যাটার্নে কাজ করা হবে, পিওর কটন, এবং হচ্ছে এটার প্যান্টটাও কিন্তু কটনের পাচ্ছেন।
হাতের এমব্রয়ডারি কাজটা অনেক সুন্দর থাকবে, অনলি পুরো ওড়না কিন্তু আপু এমব্রয়ডারি কাজ করা,
আর এই হচ্ছে ওড়নাটা পুরো বারিশ প্যাটার্নে কাজ করা আছে।
একদম 100% কটন আপু। এটার প্রাইস থাকবে 1350।
আচ্ছা, প্রাইস এটা 1350 টাকা। আচ্ছা, কালার কয়টা আছে?
কালার হচ্ছে দুইটা।
এটার বডি সাইজ কত আছে?
এটা বডি 38 থেকে 44।
38 থেকে 44 পাচ্ছেন বডি সাইজ।
এটা হচ্ছে মাস্টার্ড কালার, সেম থাকবে প্যান্ট আর সেম থাকবে ওড়না।
এটা মাস্টার্ড কালার প্যান্ট।
প্রাইস হচ্ছে অনলি আপু মাত্র 1350।
আচ্ছা আচ্ছা,
তো এবার দেখাবো হচ্ছে ফোনটাতে ফোন। হ্যাঁ, তো এই হচ্ছে আরেকটা রাজস্থানি বুটিক।
আচ্ছা, এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে রাজস্থানি বুটিক্স। ওকে, এটা সম্পূর্ণ স্টোন প্লাস মিরর কাজ করা হবে, পুরো প্যানেলে কাজ করা।
হ্যাঁ,
প্যান্টটা হবে বাটার সিল্কের ভিতরে।
আর এই হচ্ছে ওড়না।
আর এই হচ্ছে ওড়নাটা, ওটা কিন্তু পিওরের ওড়না।
এগুলো কিন্তু আমরা এখন ফ্ল্যাশ সেলে দিয়ে দিব আপু। ফ্ল্যাশ সেল থাকবে মাত্র 1250।
অনলি 1250,
হ্যাঁ, খুচরাই 1250, হোলসেল নিলে আরো কিছু সম্মান করা হবে।
আরও কমে যাবে।
হ্যাঁ, এটা হচ্ছে আরেকটা কালার,
ওকে, এটা দেখেন, এটা হচ্ছে অরেঞ্জ কালার। কালারগুলো কিন্তু সবগুলোই মাশাআল্লাহ সুন্দর।
অনেক সুন্দর। হ্যাঁ, এই হচ্ছে প্যান্ট,
মানে প্রত্যেকটা ড্রেসই হচ্ছে ইন্ডিয়ান মাইশা কটনের ভিতরে মাল্টি কালার থাকবে।
এই অনলি প্রাইস 1250। আর লাস্ট ওয়ান কালার হচ্ছে এটা,
1250। এটা দেখেন, এটা হচ্ছে লাস্ট অন কালার, প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর।
সেম প্যান্ট সেম, এটা কন্ট্রাস্টে থাকবে।
সেম প্যান্ট সেম ওড়না, 1250।
অনলি প্রাইস 1250 আপু।
আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটাও কিন্তু অনলাইন ট্রেন্ডে একটা ডিজাইন, সম্পূর্ণ কাজ করা হবে আড়াই সুতোর।
আড়াই সুতার কাজ করা আছে। এটা হচ্ছে প্যান্ট কাটিং।
এটা চুনরি প্রিন্টের ভিতরে আছে।
হ্যাঁ, এই হচ্ছে এটার প্যান্ট।
আর প্যান্টটা হবে গারারা, মানে দেখেন যে গারাটা কত সুন্দর, একদম কটনের একটা গারারা দিয়ে থ্রি পিস পাচ্ছেন।
হ্যাঁ, আর এই হচ্ছে ওড়না, সম্পূর্ণ ওড়না হচ্ছে চুনরি প্রিন্টের বড় ওড়না।
আচ্ছা, এটার প্রাইস কত?
এটার প্রাইস থাকবে অনলি আপু 800 টাকা, অনলি 800 টাকা।
800 টাকা। ওকে,
সাইজ আছে 38 থেকে 44, কালার হচ্ছে দুইটা।
আচ্ছা, এই হচ্ছে কালারগুলো দেখেন, কালারগুলো কিন্তু সবগুলো সুন্দর,
এটা হচ্ছে আটা কালার, সেম প্যান্ট সেম ওড়না, 100% কটন থাকবে আপু। সেম প্যান্ট সেম ওড়না থাকবে।
সেম ওড়না।
38 থেকে 44 সাইজ আছে।
আচ্ছা, এটা দেখেন শর্টস, এটা হচ্ছে মিষ্টি কালার, এটা আনারকলি ডিজাইনে আছে, কটনের ড্রেস একটা।
আনারকলি ডিজাইনের। হ্যাঁ, এটার সাথে প্যান্ট,
তো অনেকেই সুন্নতি জামা খোঁজেন, এগুলো কিন্তু নিয়ে নিতে পারবেন।
হ্যাঁ, এটার সাথে ওড়নাও থাকবে সম্পূর্ণ কটনের। প্রাইস থাকবে মাত্র 999 টাকা, অনলি 999 টাকা।
এই যে এই হচ্ছে ওড়নাটা, 999 টাকা। ওকে,
একটাই কালার, সাইজ আছে 38 থেকে 44। এটা হচ্ছে আরেকটা কালেকশন।
আচ্ছা, এটা হচ্ছে পেস্ট কালার।
এটা সম্পূর্ণ আলিয়া কাটের নায়রা কাট, সম্পূর্ণ কটনের।
আচ্ছা, এটাও সম্পূর্ণ কিন্তু এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ পাচ্ছেন।
নিচেও এমব্রয়ডারি কাজ করা আছে, প্যান্টের নিচেও এমব্রয়ডারি কাজ, আর অল ওভার ওড়না হচ্ছে কটনের থাকবে।
এটা হচ্ছে প্যান্ট। আচ্ছা, এই হচ্ছে ওড়নাটা, পুরো ওড়নাটা কটনের চুনরি প্রিন্ট করা, 1150।
অনলি প্রাইস থাকবে 1150। হ্যাঁ, এবার দেখো আরেকটা কালেকশন, এটা হচ্ছে নায়রা কাট।
আচ্ছা, এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে নায়রা কাটার, কটনের এই নায়রাগুলো কিন্তু অনেক বেশি চলতেছে।
এই হচ্ছে এটার প্যান্ট, সম্পূর্ণ কটনের, আর এর সাথে ওড়না থাকবে, ওড়নাটাও সম্পূর্ণ সুতির।
এটা হচ্ছে প্যান্ট। ওকে, আচ্ছা, এই হচ্ছে ওড়নাটা, সম্পূর্ণ কটনের একটা ওড়না পাচ্ছেন, 1100 টাকা।
অনলি প্রাইস 1100 টাকা আপু। হ্যাঁ, কালার দুইটা, এটা হচ্ছে পেস্ট কালার, সম্পূর্ণ কট সুতার সিকোয়েন্সের কাজ করা, সেম প্যান্ট সেম ওড়না, অনলি 1100 টাকা।
আচ্ছা, এটা হচ্ছে পেস্ট কালার দেখেন, সেম প্যান্ট সেম ওড়না, 1100 টাকা।
38 থেকে 44 কটনের এই ড্রেসটা,
আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে অল ওভার এমব্রয়ডারি কাজ করা, মাল্টি কালার সুতো দিয়ে পুরো প্যানেলে কিন্তু কাজ পাচ্ছেন।
প্যান্টের নিচেও এমব্রয়ডারি কাজ করা, আর ওড়না হচ্ছে সম্পূর্ণ কটনের।
প্যান্ট হবে বাটার সিল্ক। আর এ হচ্ছে ওড়নাটা, সম্পূর্ণ কটনের একটা ওড়না।
এবং
প্রাইস কত থাকবে?
হ্যাঁ, প্রাইস থাকবে অনলি আপু মাত্র 950 টাকা। কালার হচ্ছে দুইটা।
950। আচ্ছা, কালার হবে দুইটা, এটা হচ্ছে হোয়াইট কালার।
হ্যাঁ, সেম প্যান্ট সেম ওড়না থাকবে, অনলি প্রাইস 999 টাকা।
আচ্ছা, অনলি 999।
একটু বন্ধ।
আচ্ছা ভিউয়ার্স, এটা একদম নতুন একটা ডিজাইন, চারটা কালারই কিন্তু অ্যাভেলেবেল আছে। ওকে,
হ্যাঁ, এটা চারটা কালার, তিনটা কালার হয়, আমরা চারটা কালার নিয়ে আসছি।
আচ্ছা, এটা দেখেন, এটা হাতাটা ফুললি এমব্রয়ডারি কাজ করা, মানে কাজের কোনো কমতি নাই, পুরো সাইড থেকে কাজ করা হবে।
সম্পূর্ণ হচ্ছে আপু একদম 100% কটন থাকবে।
পিওর কটনের একটা ড্রেস।
এই হচ্ছে প্যান্ট।
এটা হচ্ছে প্যান্টটা, পুরো প্যান্টটা সেমভাবে কাজ করা,
হ্যাঁ, প্রাইস থাকবে আপু একদম রিজনেবল প্রাইস, 2 পিস মাত্র 999 টাকা।
অনলি 999 টাকায়।
হ্যাঁ, কালার হচ্ছে মোট 4টা।
চারটা কালার।
এটা হচ্ছে ব্ল্যাক কালার, বডি 38 থেকে 46।
আচ্ছা, বডি সাইজ কত আছে? আচ্ছা, 38 থেকে 46।
হ্যাঁ, এ হচ্ছে প্যান্ট। এবার দেখাবো হচ্ছে আরো কালার আছে, মেরুন কালার।
এটা প্যান্ট, এটা হচ্ছে মেরুন কালার।
হ্যাঁ, এটা আপু স্টকে কম আছে, তাই জন্য আমরা একটু পরে দেখালাম ড্রেসটা।
হুম হুম
আর লাস্ট ওয়ান কালার হচ্ছে sea green colour.
আচ্ছা, Sea green colour,
হ্যাঁ, প্রাইস থাকবে অনলি আপু মাত্র 999 টাকা।
999 টাকা।
তো এবার এই হচ্ছে আমাদের আরেকটা কালেকশন।
আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে বুটিক্সের একটা ড্রেস, কিন্তু দিল্লি বুটিক্সের সম্পূর্ণ কাজ করা হবে।
হ্যাঁ, সম্পূর্ণ কাজ করা থাকবে, প্যান্টের নিচে এমব্রয়ডারি কাজ করা।
প্যান্টটা হবে বাটার সিল্কের ভিতর, ওকে।
হ্যাঁ, আর এটার সাথে থাকবে হচ্ছে ওড়না, অল ওভার ওড়না হচ্ছে এই যে কটনের।
আচ্ছা, এই হচ্ছে ওড়নাটা, পুরো ওড়নাটা কটনের, ওকে,
অনলি প্রাইস থাকবে মাত্র 900 টাকা করে।
900 টাকা। আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে maroon colour, same pant same ওড়না।
এটা হচ্ছে একটা কালার, same pant same ওড়না। এবার last one যে ডিজাইনটা দেখাবো, এটা এমব্রয়ডারি মাস্টার্ড, অনেক সুন্দর একটা কালেকশন।
হুম হুম এটা হচ্ছে মাস্টার্ড কালার।
এর সাথে প্যান্ট থাকবে, প্যান্টটা থাকবে ম্যাচিং করা, আর লেস ওয়ার্ক করা আছে।
আচ্ছা, এটা হচ্ছে প্যান্ট, এই হচ্ছে ওড়নাটা।
আর এই হচ্ছে ওড়নাটা, অল ওভার ওড়না কটনের।
আচ্ছা, এই
এই হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকবে আপু মাত্র 750 টাকা। কালার দুইটা, এটা হচ্ছে মেরুন কালার, same pant same ওড়না থাকবে।
750 টাকা। এটা হচ্ছে maroon colour, same pant same ওড়না।
তো এই ছিল কালেকশন।
আচ্ছা,
আর সর্বশেষ যে এটা হচ্ছে আপু গিফট এক প্রকার বলা যায়, এটা মাত্র 150 টাকা।
হুম হুম মানে এটা 150 টাকা।
এটা আমাদের কিনেই 300 টাকা। অনলি মাত্র 5 পিস আছে, 5 জন আপুকে দিতে পারবো। তো এই ছিল কালেকশন।
আচ্ছা, মানে এটা শুধু 5 পিস আছে, তাই না?
হ্যাঁ, 5 পিস আছে।
আচ্ছা, তো এগুলো নিতে চাইলে অবশ্যই চলে আসবেন ট্রেন্ডি ফ্যাশনে। অনলাইনের জন্য এই নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।